সম্মানিত কৃষক, আসসালামু আলাইকুম। আপনারা যারা বাঁধাকপি চাষ করেন তাদের জন্য আজকের আমাদের এই ছোট্ট টিউটোরিয়ালটি একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল হতে যাচ্ছে। আপনাদের কফির গাছের পাতার কালার নষ্ট হয়ে যাওয়া, পাতার কিনারা পুড়ে যাওয়া অথবা পাতা সঠিকভাবে বৃদ্ধি না হওয়া, এ সমস্ত কারণে আমরা এই ছোট্ট টিউটোরিয়ালটি দিচ্ছি। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি খেয়াল করে দেখেন, এখানে একটা কফির গাছ দেখা যাচ্ছে। পুরো জমিটা যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এই জমিটা একটা গাছের পাতার কালার আপনি দেখবেন না যে নষ্ট হয়ে গেছে, একটা গাছের পাতার কালার বা পাতার সাইডে দেখবেন না পুড়ে গেছে। এটা কিভাবে সম্ভব হয়েছে জানেন? এটা সম্ভব হয়েছে শুধুমাত্র আমাদের টিপস ফলো করার কারণে। এই বাঁধাকপির জমির বয়সটা হচ্ছে সর্বসাকুল্যে 35 থেকে 35 দিনের মতো চলতেছে, বেশি নয়, কিন্তু গাছের গ্রোথ মাশাআল্লাহ দেখার মতো। এটা সম্ভব হয়েছে একমাত্র উনি শিডিউলে পোকার ওষুধ এবং ফাঙ্গিসাইড স্প্রে করে। ফাঙ্গিসাইড কি? ফাঙ্গিসাইড হচ্ছে আপনি প্রতি সপ্তাহে বা 10 দিন পর পর ম্যানকোজেব উনি স্প্রে দিচ্ছেন। এখন ম্যানকোজেব 3টা স্প্রে দেওয়ার পর পরবর্তীতে 2টা ডোজ স্প্রে হবে ম্যানকোজেব সাইমক্সানিল। তারপরে গিয়ে আপনার বায়ার ক্রপ সায়েন্সের একটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে যে ইনফিনিটি প্রো। আপনি যদি এইভাবে 3টা ফাঙ্গিসাইড টু বি কন্টিনিউ 7 দিন বা 10 দিন পর পর স্প্রে করেন, আপনার কফির কালার সাইজ এরকম হবে। মাথায় রাখবেন, আপনি ম্যানকোজেবের নাম শুনেই মানে যে কোনো একটা ম্যানকোজেব দিলে এই রেজাল্ট কিন্তু পাবেন না। ম্যানকোজেব বাংলাদেশের লিডিং ম্যানকোজেব যেটা, আপনাকে সেটা দিতে হবে। এক্ষেত্রে আপনি অটোক্রপ কেয়ারের ইন্ডোফিল M45 যেটা আছে সেটা দিতে পারেন। প্রতি লিটার পানিতে 2.5 থেকে 3 গ্রাম বা 4 গ্রাম হারে, অথবা সিনজেন্টা বাংলাদেশের একটা ম্যানকোজেব আছে, সেটা হচ্ছে জ্যাজ 80 WP, সেখানেও যদি আপনি প্রতি লিটার পানিতে 3 থেকে 4 গ্রাম ব্যবহার করেন, আপনি এই রেজাল্ট পাবেন। এর বাইরে যদি অনেকে মনে করেন অ্যান্ট্রাকল দিবেন, সেটাও হবে। বাট এর পাশাপাশি আপনারা যে নীল কালার বা ব্লু কালার বা এই সেই নাম ছাড়া কোম্পানির যদি প্রোডাক্ট ইউজ করেন, আপনার কিন্তু এই ধরনের কালার বা গ্রোথ আসবে না, এটা মাথায় রাখতে হবে। তারপর আমরা পেয়েছি, এখানে খেয়াল করে দেখুন যে এখানে নিচের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। তো আপনি যদি এটা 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 হলুদ হয়ে যাওয়ার কারণ হচ্ছে এখানে সার পড়েছিল, সার দিতে এখানে সার পড়েছিল, কিন্তু পাশের এই গাছটা দেখেন, আর এই গাছটা অন্যত্র অন্য জায়গা থেকে এনে এখানে রিপ্লেস করা হয়েছে, কিন্তু এটা হচ্ছে প্রথম চারা। তো আশা করি বিষয়টি বুঝতে পারছেন। কফির পাতার কালার, সাইজ এবং সবকিছু ঠিক রাখতে গেলে আপনি সার্টিফাইড কোম্পানির ম্যানকোজেব 7 থেকে 10 দিন পর পর ব্যবহার করবেন, 2 থেকে 3 বার। তার পরবর্তীতে চতুর্থ নাম্বার স্প্রে রাখবেন আপনি ম্যানকোজেব সাইমক্সানিল, এটা হতে পারে মাইক্রা, রিডোমিল গোল্ড, ম্যানকোজেব মেটালেক্সিল। হ্যাঁ, এই ধরনের ফাঙ্গিসাইডগুলো যদি স্প্রে করেন আপনার কফির চেহারা এরকমই থাকবে। কিন্তু আপনি যদি নামছাড়া কোম্পানির, যে কোম্পানিগুলো সার্টিফাইড না, যে কোম্পানিগুলোর প্রোডাক্টের কোয়ালিটি ইনশিওর করতে পারে না, এই সমস্ত প্রোডাক্ট ইউজ করলে কিন্তু আপনার ফসলের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে এবং বয়সের আগে গাছ কুকড়ে যাবে অথবা পাতার কালার নষ্ট হয়ে যাবে। আশা করি পুরো বিষয়টি বুঝতে পারছেন। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকবেন, নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথেই থাকুন, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।